আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি রেডি ড্রেস। এই যে দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য অফারে। স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। সেই ড্রেসগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি কত পরিমাণ যে আজকে ডিজাইন থাকবে আপনাদের জন্য। দেখুন, এগুলো প্রত্যেকটাই থাকবে অফারে আপনাদের জন্য। দুই হাজার টাকা রেডিমেড ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিডিওটা যদি না দেখেন পুরোটা তাহলে বুঝতে পারবেন না। ফুল ভিডিওটা দেখবেন আপুরা, এবং ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখুন, প্রথমে লাক্সারি ফেব্রিক্সটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ মিনাকারে সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক নাইস থাকবে ড্রেসগুলো। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, মিনাকারে সুতোর কাজ করা থাকবে। ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে ইনার অ্যাড করা আছে। আর এখন দেখাবো হচ্ছে দোপাটাটা। এই দেখুন দোপাটাটা, অনেক বড় মাপের দোপাটা, বিশাল দোপাটা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আটশো পঞ্চাশ টাকায় যে ড্রেসগুলো দেখাচ্ছে ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন। এই যে এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে এই সেম ডিজাইনটারই খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ওয়াও। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাটাটা। এই যে দোপাটাটার বর্ডারে সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু দোপাটাটার বর্ডারে কাজ করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হোয়াইটের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই ধরনের ড্রেস যেখান থেকে আপনারা কেনেন আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে আটশো পঞ্চাশে দিচ্ছি। আটশো পঞ্চাশে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সেইরকম সুন্দর থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা। যে এটাও নাইস আছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকছে। আটশো পঞ্চাশ এই ড্রেস আপনারা আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আপু এক পিস, দুই পিস, তিন পিস করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন এই ড্রেসগুলো, হোক বিয়ে বাড়ি কিংবা স্পেশাল পার্টি ওকেশন বা অনুষ্ঠান, তারা পরে যেতে পারবেন এই ড্রেসগুলো। অনেক ভালো মানের ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন, আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশে আমরা কি ড্রেস দিচ্ছি আপনাদেরকে দেখুন জাস্ট। আর প্রত্যেকে কিন্তু যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, Nadim Khan vlogs চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং এটা হচ্ছে এটা হচ্ছে দোপাটাটা থাকবে এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস। এবং এটা হচ্ছে দোপাট্টাটা।
এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। সম্পূর্ণই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, সিকোয়েন্সের কাজ করা আছে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অফ হোয়াইট ক্রিমের মধ্যে থাকবে, অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকছে। ডিজাইনগুলো জাস্ট দেখুন আপনারা, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এগুলো সব ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক দামি ড্রেস এগুলা। এগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। সম্পূর্ণ গলাটার মধ্যে আমরা এখানে পার্লের কাজ করা পাচ্ছি। এটা সাদাবাহার ব্র্যান্ডের ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এই সেটটাতে আমরা সম্পূর্ণ পেয়ে যাচ্ছি হচ্ছে খুশি কাটা লেসিং করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে কাজ করে। এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা মসলিনের উপরে। এটা হচ্ছে পার্পল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না আপনারা, প্রত্যেকে ফুল ভিডিওটা দেখবেন। আটশো পঞ্চাশ টাকায় ক্লিয়ারিং সেলে কি পাচ্ছেন দেখুন আজকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দিচ্ছে আমরা, এটা দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে আরেকটা, এটা হচ্ছে বারিশের কালেকশন, বারিশের ডিজাইন, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকছে। Just wow. যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, মিনাকারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এই যে দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, স্টাইলিশ দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। আটশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো পঞ্চাশ। দুই হাজার টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা অফার আজকে। প্রত্যেকের রেডিমেড ড্রেস, সাদা বাহারের কালেকশন, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে। থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন।
দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এই যে দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। আরও দুইটা ড্রেস আছে এরপরে দেখুন কত কত ড্রেস নিয়ে আসছে। এগুলো সব আমাদের রেডিমেড যে ড্রেসের শোরুমটা আছে ওই শোরুমটাতে আসলেই আপনারা পেয়ে যাবেন প্রচুর প্রচুর কালেকশন। আজকে অনেকদিন হলো আপনাদেরকে ধামাকা কালেকশন দেখাই না, এই কারণে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা আপু আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে, লাইট পার্পলের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখুন না আপুরা কত বেশি সুন্দর। এটা হচ্ছে লাইট পার্পলের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, হচ্ছে অফ হোয়াইটের মধ্যে থাকবে, বল প্রিন্ট, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।